শ্রম চাচা রাস্তায় বসে বসে হয়তো চা বিস্কিট বিক্রি করে, উনি নামাজ পড়তেছে, ওনার দোকানটা আমি একটু পাহারা দিই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম। এই তো আল্লাহ
মাশাআল্লাহ। নামাজ আল্লাহ তাআলা বলছেন নামাজের সময় হয়েছে, নামাজে দাঁড়ায় যাও যে কোনো জায়গায়। আজ সেটাই দেখলাম, উনি নামাজ পড়তেছিল, আমি যতটুকু পারছি দোকানটা একটু পাহারা দিছি। রিজিকের মালিক আল্লাহ। নামাজ পড়া অবস্থা যদি কোনো কিছু চলেও যাইতো কোনো কষ্ট ছিল না, রিজিক আল্লাহ তাআলাই নিজে আবার পাঠিয়ে দেবে ওনার জন্য। বাসা কোথায় চাচা?
পাকুড়িয়ার মাঝামাঝি।
এখানে না? আপনি প্রতিদিন এখানে বিক্রি করেন?
হ্যাঁ, আই একটু এক পালা দিয়ে আই বেশি
আচ্ছা, বাকি সময় কি করেন?
ওই নমাজ টমাজ করি, এখান থেকে এই সদাই ফাতি করি, আমি এই মাল কিনে, এই অবস্থা আর কি।
বেচা বিক্রি হয়েছে কিছু?
সামান্য তোরা
কত টাকা বিক্রি করছেন?
এই তো ছয় সাতশো।
বিক্রি হয়েছে না? এখন দামি তো কোনো জিনিস নাই, সিগারেট বা চা বিস্কিট এটাই।
হ্যাঁ,
এটা তো আর তেমন ভালো কোনো লোকে গাড়ি থামায় খাইতে আসবে না, রিক্সা বা পথচারী যারা আছে, হ্যাঁ, ওরাই খাইতে আসে।
হুম হুম। আমরা দিনের নবী সাহাবারা নমাজের দ্বারাতে নমাজের দ্বারাতে রিজক রিজকের ফয়সলা হয়েছে, তারপরে মরা গাদা জিন্দা হয়েছে
জি জি।
উনিরা কালাম।
আপনি রুজি রোজগার করতে চাইলে হালাল ব্যবসা আপনি যে কোনো জায়গায় করে বসে করতে পারবেন। হয়তো জিনিসপত্রের দাম কম আর বেশি হোক, রিজিকের মালিক আল্লাহ, এর ভিতরে আল্লাহ তাআলা বরকত দিবে। চাটা কে বানায় দেয় বাসা থেকে?
তা তো বেটে নেও বানা, আমরাও আমি নিজে বানাই।
তাই না?
হুম।
চায়ের গন্ধটা খুব সুন্দর, একদম মশলা দিয়ে বানাইছে। চাচা আমারও দিন এক কাপ চা। নেন।
এই কি দিছি এলাচি
মাশাআল্লাহ, একদম টাটকা চা,
এলাচি
চায়ের গন্ধটা আহ চমৎকার।
এই চাষা
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুস্বাদু। চাচা কিরকম লাভ হয়?
এই দিনটা আর চলে আর কি।
চলে না? ছেলে মেয়েরা আছে বাসায়?
হ্যাঁ, তারা তো পুষ ওই বাস গাছ হয়েছে তারা ফিরত, তারা তারা
কি খুব তারা তারাটা তারাই চলে।
হুম।
আপনি কি এটা কি বাধ্য করা লাগতেছে?
এটা আমার সদাই বাদ কেমন লাগে না আমরা।
ঠিক আছে। ওরা কি বাজার সদাই দেয় না?
না, বাজার সদাই দেয় না।
এগুলো বিক্রি করে এদিকে দুইটা পাঁচ টাকা যাই লাভ হয় এগুলো দিয়ে চলতে হয় না?
হুম হুম হ্যাঁ
বাসায় কেটে আছে, খালা আছে না?
হ্যাঁ
দুজনই আছে, শুধু দুজনই থাকেন, ছেলেমেয়েরা আলাদা হয়ে গেছে।
হুম হুম এই মেয়ে আছে বাড়া, মেয়েও ওই আসা যাওয়া করে আর কি, চাকরি করে রাজলক্ষ্মী। যে একটা নাতিন এই রাহে কিছু টাকা দেয় আর কি মেয়েরা তার মারে
ঠিক আছে। এখানে কিরকম পুঁজি আছে?
হাজার বারোশো।
হাজার বারোশো টাকার পুঁজি আছে এখানে না? আমার তরফ থেকে চা দাম লাগবে না, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, পয়সা পরে করেন। এদিকে টাকার জন্য কি মাল উঠাতে পারেন না?
হ্যাঁ,
কি কি মাল উঠানো লাগবে আরো?
ওই ধরুন পাতি কিনন লাগে, চিনি কিনন লাগে, এটি ছাড়া তো হয় না।
হ্যাঁ, টাকার জন্য সমস্যা, উঠাতে পারেন না।
হুম হুম
না কেমন টাকা হইলে আপনার এই সমস্যার সমাধান হইব? যদি আল্লাহ তাআলা কোনো ব্যবস্থা করে একটু বলেন তো দেখি।
এই
আসলে এটা বলার কোনো কিছু নাই।
হুম
হ্যাঁ, এটা বলার কোনো কিছু নাই। এটা এই পাঁচশো টাকা হইলেও আপনি দোকান চালাতে পারবেন, আবার পাঁচ হাজার টাকা করে চালাতে পারবেন, ব্যবসা চালানো যাবে না।
হুম হ্যাঁ, চালাই নিয়ে যাবে। হ্যাঁ
দেখি আপনার জন্য আমি কি করতে পারি। দান গোপনে করা ভালো, কিন্তু অ্যাকচুয়ালি তো আমরা তো বিউ ব্যবসায়ী। আপনাদের টাকা আপনারা দেখলেই আমি দুই চার পাঁচ টাকা ইনকাম করি, সে টাকাটা আবার বিভিন্ন মানুষের মাঝে ছড়াই দিই। আপনাদের ভালোবাসার কিছু টাকা আমি ওনাকে সহযোগিতা করব, ঠিক আছে? এখানে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। চাচা এ টাকাটা নেন।
হ্যাঁ
এ টাকাটা আমার দর্শকরা আপনাকে দিচ্ছে। হ্যাঁ, আমার ফ্যান ফলোয়াররা এবং বাংলাদেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখে তাদের ভালোবাসার টাকা এটা আমি এটা আপনাকে দিলাম।
আচ্ছা
আপনি এই টাকাটা দিয়া দোকানে কিছু মাল উঠাই সেটা ই করবেন।
আচ্ছা, আল্লাহ তো রাজাকান রাজাকান জান্নাতুল ফিরদাউস, রাজাকান জান্নাতুল ফিরদাউস, আল্লাহ কবুল মঞ্জুর করুক, হায়াতে নসিব করুক, আল্লাহ করে জিন্দা মুর্দা মাফ করে দুক, আল্লাহ দিন দুনিয়া আখিরাতে কামিয়াবি হাসিল করুক, দোয়া করি ইনশাআল্লাহ।
আসি চাচা, ভালো থাকেন। ঠিক আছে তাহলে চাচা ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, এক এক আচ্ছা।
হ্যাঁ আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।